ওং নমঃ শিবায়। জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী সোমবার থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, যে মাসকে বলা হয় ভগবান শিবের মাস। যে মাসে পুজো করলে সকল মনস্কামনা পূর্ণ হয়, সেই মাসই হচ্ছে শ্রাবণ মাস। কোনো ব্যক্তি নিষ্ঠা ও ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকলে তার মনোকামনাটি অবশ্যই পূরণ হবে। কেন আমাদের কাছে এই শ্রাবণ মাস এতটা গুরুত্বপূর্ণ? শ্রাবণ মাসে আমাদের কি কি করা প্রয়োজন? শ্রাবণ মাসের মাহাত্ম্যই বা কী? সমস্ত কিছু আলোচনা করব। তার আগে আমি আপনাদের সঙ্গে তুলে ধরব আজকে শ্রাবণ মাসের ব্রতকথা। দেবাদিদেব মহাদেব, যিনি অল্পতেই সন্তুষ্ট, খুব সামান্য উপকরণে পুজো করলেই পাওয়া যায় ভোলানাথের আশীর্বাদ, যা আমাদের সংসারের ওপর সর্বদা বিরাজমান হয়ে থাকে। তাই তিনি আশুতোষ নামে পরিচিত। সোমবার দিনটিকে ভগবান শিবের দিন হিসেবেও গণ্য করা হয়ে থাকলেও শিবের সবথেকে প্রিয় দিন হল শিবরাত্রির দিন, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার। তাই আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পালন করার। তো বন্ধুরা, আমি রূপা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকে আমি বাবা ভোলেনাথের মাস শ্রাবণ মাসের ভোলেনাথের ব্রতকথা সম্পূর্ণরূপে তুলে ধরব। হর হর মহাদেব বলে অবশ্যই নিচে একটা কমেন্ট করে যাবেন। তাহলে আমি শুরু করছি শ্রাবণ মাসের সোমবারের ব্রতকথা। প্রাচীনকালের এক গ্রামে বসবাস করতেন হরিদত্ত নামে এক ব্রাহ্মণ। তার সংসার ছিল অতি দরিদ্র, দিন আনে দিন খায় অবস্থা। তবুও তিনি ছিলেন ভীষণ ধার্মিক, সদাচারী এবং সুব্যবহারকারী। তার স্ত্রী হলেন শিবানী, তার চেয়েও আরও বেশি ভক্তিমতী। ভগবানের প্রতি তার দৃঢ় বিশ্বাস। সংসারে প্রচুর অভাব, দুবেলা অন্নও ঠিক মতো জোটে না, তবুও কিন্তু মুখে কখনো একটি অভিযোগও শোনা যেত না।
তাদের ঘর ছিল মাটির, ওপরে খড়ের ছাউনি। প্রতিদিন খাবার ঠিকঠাক না জুটলেও ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল অটুট। ভগবান তাদের ওপর কৃপা করবে, এটা তারা সব সময় মনে মনে ভাবত। একদিন রাতে শিবানী গভীর রাতে স্বপ্নে দেখলেন এক শুভাবস্ত্র যোগী পুরুষ তার সামনে এসে বলছেন, মা, তুমি এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস রেখো, শিবের ব্রত করো, প্রত্যেক সোমবার মন দিয়ে পুজো অর্চনা করো, তাহলেই কিন্তু তোমার জীবনের দুঃখ দূর হবে। হড়বড়িয়ে স্বপ্ন থেকে জেগে উঠলেন শিবানী। শিবানী ভাবলেন, এ কি শুধুই স্বপ্ন নাকি মহাদেবের আদেশ? তিনি মনে মনে স্থির করলেন এবং ব্রত করবেই। পরদিন থেকেই ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। ভোরবেলায় উঠেই চলে গেল গঙ্গা স্নানে। ভক্তিপথে গঙ্গা স্নান করে শিবানী একটি ছোট মাটির প্রদীপ জ্বালালেন। না ছিল ধূপ, না ছিল দুধ, না বেলপাতা। গঙ্গা থেকেই ঘটি করে জল এনে মাটি দিয়ে এক ছোট শিবলিঙ্গকে নিবেদন করলেন। শুকনো একটি পাতায় জল ঢেলে বললেন, ওম নমঃ শিবায়। তার হাতে তৈরি করা মাটির শিবই ছিল কিন্তু তার আজকের পুজোর প্রধান উপাচার। সারাদিন উপবাস করে সন্ধ্যায় আবারও ধ্যান করলেন মহাদেবের। শিবানী জানতেন তার অর্পণ তুচ্ছ হলেও তার মনের ভক্তি কিন্তু অনেক বিশুদ্ধ। রাত্রে হরিদত্ত একটি অলৌকিক স্বপ্ন দেখলেন। শিবলিঙ্গ থেকে বিশাল বড় আলো বিচ্ছুত হচ্ছে। আরও এক গভীর কণ্ঠ যেন তাকে বলছে, তোমার স্ত্রী আমার প্রতি ভক্তি দেখিয়েছে, তাই আমি সন্তুষ্ট। তোমাদের দারিদ্র কষ্ট দূর হবেই। হরিদত্ত ঝড় পড়িয়ে ঘুম থেকে উঠে পড়লেন। তারপরে তার স্ত্রীকে সব কথা বললেন। দুজনেই চুপচাপ কেঁদে ফেললেন। সে কান্না ছিল সুখের, ঈশ্বরের যে অসীম কৃপা পাওয়া গেছে সেই আনন্দে। পরদিন সকালেই এক অদ্ভুত ঘটনা ঘটল।
বাড়ির সামনেই হঠাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। তাকে দেখে অবাক হয়ে হরিদত্ত জিজ্ঞাসা করলেন, কে আপনি? তিনি বললেন, আমি বহুকাল আগে আপনার ছাত্র ছিলাম গুরুজি। আজ হঠাৎ আপনার কাছে এসেছি আপনার গুরুদক্ষিণা ফেরত দিতে। আপনার জন্যই আজ আমি প্রতিষ্ঠিত। আপনার দেখানো পথেই চালিত হয়ে আমি আজ নিজের পায়ে দাঁড়াতে সক্ষম। তাই আজ আমি এসেছি আপনার কাছে আপনার গুরুদক্ষিণা ফেরত দিতে। তা শুনে হরিদত্তের মুখে চোখে এক আনন্দ, চোখে জল ছলছল করছে। এ কি গভীর কাকতালীয় নাকি ভগবানের আশীর্বাদ? সেই ছাত্র বলল, গুরুজি, আপনার জন্য আমি কিছু সামান্য চাল ডাল এনেছি, যা আপনার হয়তো কাজে লাগতে পারে। তা শুনে হরিদত্ত মনে মনে ভাবতে লাগলো, এ কি শিবেরই পাঠানো কেউ? এরপর থেকে প্রতি সোমবার হরিদত্তের স্ত্রী শিবানী উপবাস করতে লাগলেন মহাদেবের এবং পুজো করতেন। দিন দিন তাদের জীবনে যেন পরিবর্তন আসতে লাগলো। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল, দেখল যে যে ঘরে একদিন দুবেলা খাবার জুটত না, সেই ঘরে আজ অতিথি সেবা হচ্ছে। হরিদত্তকে বিভিন্ন গ্রাম থেকে পূজা আচারের জন্য ডাকা হচ্ছে এবং সবচেয়ে বড় কথা, দম্পতির মুখে প্রশান্তির শান্তি। সেই আনন্দ যেন দেখবার নয়, চোখে মুখে এক শান্তির বিশ্বাস। একদিন সেই গ্রামে প্রবেশ করলেন এক বড় ধনী ব্যবসায়ী, যার নাম ছিলেন বিশালচন্দ্র এবং তার অহংকার ছিল বিশাল আকাশ ছোঁয়া। তিনি বলতেন, আমি ভগবান ঠগবান কিছু মানি না, আমি নিজের পরিশ্রমে আজ বড় হয়েছি। তিনি শুনলেন এই গ্রামে শিবানীর সোমব্রতের জন্য এমন অলৌকিক পরিবর্তন হয়েছে। তিনি হেসে বললেন, এসব মূর্খের কথা, এ ব্রতটা তো কিছু নয়, পরিশ্রম ছাড়া কোনো ফল পাওয়া যায় না। আমি পরিশ্রম করেছি, তাই আমি আমার জীবনে আজ প্রতিষ্ঠিত। ভগবান ঠগবানের দ্বারা এসব কিছু হবে না। কিছুদিন যেতে না যেতেই তার জীবনে নেমে এলো বিশাল অন্ধকার। একে একে তিনি তার বড় বড় ব্যবসা বন্ধ করে গেল এবং হারালেন পুত্র সন্তান। স্ত্রী অসুস্থ হয়ে পড়ল। নিজে একদিন হঠাৎ করেই চোখে দেখা বন্ধ হয়ে গেল। তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। আজ তার দিনদারিদ্র অবস্থা।
শেষে এক মুনি ঋষি তাকে এসে বললেন, তোমার অহংকারে ভরে গেছে, তোমার অহংকারের পতনের কারণে আজ তোমার এই অবস্থা। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করে শিবের কাছে ক্ষমা চাও। আজ তুমি শিবের কাছে ক্ষমা চাইতে বাধ্য। বিশালচন্দ্র দিশেহারা হয়ে সেই বছর থেকেই সোমবারের উপবাস শুরু করলেন এবং শিব পূজা করলেন। কেঁদে কেঁদে অন্তরের গভীর থেকে মহাদেবকে বললেন, মহাদেব আমায় ক্ষমা করো, আজ আমার অহংকারের জন্যই আমার এই অবস্থা। আমি আমার ব্যবসা, আমার পরিবার, আমার স্ত্রী, পুত্র সব হারাতে বসেছি। তোমার কৃপা ছাড়া আজ আমি অসহায়। এই গভীর আর্তনাদ মহাদেব কি না শুনে পারেন? তিনি তো আবার খুবই অল্পেতেই তুষ্ট। কয়েক সপ্তাহের মধ্যেই ফিরে এলো তার চোখের দৃষ্টি। তার স্ত্রীও ধীরে ধীরে সুস্থ হলেন, ব্যবসাও আস্তে আস্তে ফিরে পেতে লাগলেন। তিনি ভাবলেন, এ ভগবানের দয়া ছাড়া আর কিছুই না। এদিকে গ্রামে আরও অনেক নারীরা সোমবারের ব্রত পালন করলেন, কেউ কন্যা বিবাহের জন্য, কেউ আবার রোগ মুক্তির জন্য, কেউ আবার শান্তি সমৃদ্ধির আশায়। প্রত্যেকেই একে একে শিবের কৃপা পেতে লাগলেন। যে মেয়ের বিয়ে হচ্ছিল না, তারও বিয়ে হলো এক বিশাল বড় ঘরে। যে পরিবারে সন্তান জন্ম নিচ্ছিল না, সেই পরিবারে জন্ম হলো সদ্যজাতের। যারা বিপদ থেকে রক্ষা পেত না, তারা দারিদ্র্যে জর্জরিত ছিল, তাদের জীবনে আসতে লাগলো পরিবর্তন। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসে যিনি প্রতিটি সোমবারের উপবাস করেন, ব্রাহ্মণকে দান করেন, ভক্তি ভরে মহাদেবের পূজা করেন, তার জীবনে শিব নিজে কৃপা বর্ষণ করে। এই ব্রত পালনকারীদের জীবনে দাম্পত্য সুখ ঘটে এবং রোগমুক্তির নাশ হয়, কন্যা বিবাহ হয়, ব্যবসার উন্নতি হয়। মহাদেবের কৃপা যার ঘরে ফিরে আসে, জীবনে অর্থ ও শান্তি দুই ফিরে আসে। মৃত্যুর পরে ঠাঁই হয় মহাদেবের চরণে। এই ব্রতের নিয়মও সরল। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে মন পরিষ্কার করে শিবের সামনে বসে জল, দুধ, বেলপাতা, ধূপ, দীপ, আকন্দ ফুল, চন্দন নিবেদন করে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হয়। সন্ধে ব্রতকথা পাঠ করতে হয়। রাতে ফল বা নিরামিষ আহার করে উপবাস ভঙ্গ করতে হয়। শিবানীর কাহিনী তখন ছড়িয়ে পড়েছে সব গ্রামে গ্রামে, আশেপাশের অঞ্চলেও ছড়িয়ে গেছে। সবাই তোকে শ্রদ্ধার চোখে দেখতে লাগলো। কিন্তু শিবানী কোনোদিন নিজেকে বড় বলে মনে করেনি। তিনি বলতেন, ভগবান চাইলে সব সম্ভব। আমি কিছুই করিনি, সবই মহাদেবের কৃপা। মহাদেবের কৃপা ছাড়া আজ আমি এই স্থানে কখনোই আসতে পারবো না। শিবানীর শেষ জীবনে আবার এক স্বপ্ন দেখলেন। মহাদেব আসছেন, ত্রিশূল হাতে, গলায় সাপ, মাথায় চন্দ্র, গঙ্গা বইছে কপালে। শিব বললেন, মা, তোমার ব্রতের মাধ্যমে আমি অনেকের পথ দেখিয়েছি, তুমি আমার অনন্য ভক্ত, এবার এসো আমার ধামে। সেই রাতেই শিবানী মহাপ্রয়াণ করেন। তার মুখে ছিল প্রশান্তি, কপালে ছিল বেলপাতা, আর ঠোঁটে ছিল ওং নমঃ শিবায় মন্ত্রের মৃদু গুঞ্জন। শ্রাবণ মাসের সোমবারের ব্রত শুধু একটি আচার নয়, এটি একটি আত্মসমর্পণের যাত্রা। এই ব্রত শেখায় ভক্তি থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। যারা নিষ্ঠভরে এই ব্রত পালন করেন তাদের জীবনে শিবের কৃপা বর্ষিত হয়। অহংকার নয়, আস্থা একমাত্র সেতু যা শিবের সঙ্গে মানুষের যোগ ঘটায়। আজও শ্রাবণ মাস এলেই বহু নারী পুরুষ সোমবারের ব্রত পালন করেন, মহাদেবের পূজা অর্চনা করেন এবং হর হর মহাদেব ওং নমঃ শিবায় মন্ত্র জপ করেন। তাই শ্রাবণ মাসের ব্রতের পাশাপাশি অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করবেন। কিভাবে মর্তলোকে ছড়িয়ে পড়ল শ্রাবণ মাসে এই পুজোর কথা, সবাই এক মনে অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করবেন। হর হর মহাদেব বলে আজকের ভিডিও শেষ করছি। অবশ্যই কমেন্টে লিখে যাবেন মহাদেবের নাম।